মহিলাদের ঋতুস্রাব হলে কোরআন স্পর্শ করে তেলাওয়াত করতে পারবে কি? মহিলাদের ঋতুস্রাব হলে কোরআনের যে মুসহাফ আছে, যেটাকে আমরা কোরআন মাজিদ বলি, এইটা স্পর্শ করে তিনি তেলাওয়াত করবেন না। কিন্তু আধুনিক ব্যবস্থাপনা এখন অনেক সুযোগ আছে। আপনার মোবাইলে কোরআনের অ্যাপস আছে, আপনি কোরআনের অ্যাপস দেখে তেলাওয়াত করতে পারেন, আপনি ল্যাপটপ দেখে, আপনি কম্পিউটার দেখে তেলাওয়াত করতে পারেন, অথবা যে সমস্ত বই পুস্তক বাড়িতে থাকে যার মধ্যে কোরআনের অনুবাদও আছে, সেগুলিও আপনি দেখে তেলাওয়াত করতে পারেন।
আল্লাহর
নাম নিয়ে ভারতে
ভারতের নায়িকাকে দেখতে বলেছেন আমির হামজা। তা আমি কি বলবো? সবাই দেখেছেন কে কে? এই বক্তার ফালতু মিথ্যুকের কথা শুনে এই মহিলাকে দেখেছেন কে কে? সবাই গোসল করবেন। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সঙ্গে আপনার সম্পর্ক কেমন? কথাবার্তা হয় কি একটু? হ্যাঁ, সম্পর্ক উস্তাদ শাগরেদ সম্পর্ক কি বলেন? কথাবার্তা তো হয়, যখন এয়ারপোর্টে যায় একসঙ্গে দেখা হয়, একসঙ্গে বসে ঢাকায় যাই, দেখা হবে না, কথাবার্তা হবে না? আপনারা একটা জিনিস দোয়া করেন, আল্লাহ যেন আহলুল হাদিসদের মধ্যে ঐক্যের ব্যবস্থা করে দেন। শোনেন, খুব ভয় লাগে। একটা একটা কথা শোনেন, যখন বলছেন শোনেন, কথা শোনেন। আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু wujuh ওয়া তাসওয়াদ্দু wujuh। এই আয়াতে তাফসীর করতে গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তাবিয়াদ্দু wujuhu আহলিস সুন্নাহ ওয়াল জামাআ ওয়া তাসওয়াদ্দু wujuhu আহলিল বিদআ ওয়াল ফুরকা। যারা আহলুল হাদিস তাদের মুখটা কিয়ামতের দিন উজ্জ্বল হবে, সম্মানিত হবে। যারা বেদাতি এবং বিচ্ছিন্ন, যারা জামাত থেকে বিচ্ছিন্ন, তাদের মুখটা কালো কুৎসিত জাহান্নামীদের মতো চেহারা হবে। নাউজুবিল্লাহ। আহলে হাদিস থেকে কেউ বিচ্ছিন্ন হবেন না ইনশাআল্লাহ। সবাই এক সামিয়ানার নিচে থাকবেন ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? কবুল। বিভক্ত থাকবেন না। যদি ডাক আসে আহলে হাদিসদের পক্ষ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ হবে, কে কে যাবেন না হাত তোলেন। হাতটা তুলেছে কে?
এত ক্রিটিক্যাল প্রশ্ন করলে হয়,
দেখেন আব্দুল সালাম ভাই।
ক্রিটিক্যাল প্রশ্ন।
তবে আপনারা যাবেন মনে হচ্ছে, তাই না? সত্যি না? না, যখন ডাক আসবে আপনি আমাকে দাওয়াত দিতে আসবেন, তখন আমি বলবো এখানকার প্রধান অতিথিকে থাকবেন, এখানকার সভাপতিকে থাকবেন, প্রধান বক্তাকে থাকবেন, কার আয়োজন করবেন, কার ব্যানারে হতে হবে। আমার মধ্যে যত ইবলিস আছে, হ্যাঁ, ওই সমাবেশে যাওয়ার পথ এমনি বন্ধ হয়ে যাবে।
এটা আপনাদের সমস্যা, এটা আপনারা সমাধান করেন, আমরা খুবই উপকৃত হব।
আমার কথা তো বলতেছি,
জি, আপনাদের সমস্যা এটা, এটা আমরা আহলে হাদিস যারা আছি, যারা আপনাদের
আমি তো আপনার সাথে একমত, আমি তো আমার কথাই বলছি। আপনি দাওয়াত দিতে আসবেন তখন আমি বলবো আচ্ছা ওখানকার প্রধান অতিথি কি হবে, আমার কথা তো বলছি, আপনার কথা বলছি।
আমরা চাচ্ছি, আমরা আত্মা থেকে যাচ্ছি, অন্তর থেকে যাচ্ছি।
শোনেন, একটা পোস্টার ছাপাতে গিয়ে চারবার ছাপাইছি, শুধু নাম উপরে নিচে হওয়ার কারণে। কোনোদিন বিপদে পড়েছেন আপনি? শেষে বললাম, একবার বললাম প্রধান অতিথি, আর একজন করেছে সভাপতি। তো বলছেন না, সভাপতি করতে হবে। প্রথম করেছিলাম কি প্রধান বক্তা, সভাপতি একজন করা হয়েছে, প্রধান অতিথি একজন করা হয়েছে। তো বলছে না, এটা চলবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুইজন ছেলে মেয়ের উভয়ের সম্মতিতে আল্লাহকে সাক্ষী রেখে মোহরানা ধার্য করে কবুলের মাধ্যমে বিবাহ করা যাবে কিনা? জি না। দুইজন ছেলে মেয়ে তারা নিজেরাই নিজের বিবাহ পড়ায় দিতে পারেন না। বিবাহের জন্য তিনটা শর্ত। একটা হলে এই ওলি গার্জেনের অনুমতি লাগবে মেয়ের ক্ষেত্রে, বিশেষ করে লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, মেয়ের ক্ষেত্রে ওলি থাকা শর্ত। ওলি গার্জেন তারা যদি সম্মতি না দেয়, তারা যদি বিবাহ সম্পর্কে না জানে, শুধু মেয়ে কোর্টে যে অথবা কাজীর কাছে যে দেনমোহর ধার্য করে বিবাহ পড়ালে বিবাহ হবে না। এক নম্বর শর্ত ওলি লাগবে। দুই নম্বর শর্ত সাক্ষী লাগবে, দুইজন সাক্ষী থাকতে হবে বিবাহের ক্ষেত্রে। নাম্বার তিন, বিবাহ ইজাব এবং কবুলের মাধ্যমে বিবাহ সম্পন্ন হবে। ইজাব কবুল মানে হলেই মেয়ের পক্ষ থেকে সম্মতি থাকবে, যেই সম্মতির কথা ওলি তিনি জানাবেন আর ছেলে সেটা কবুল করবে। এটা। আর বিবাহের জন্য দেনমোহর ধার্য করতে হবে। তো যিনি প্রশ্ন করেছেন উনি বলছেন দুইজনের সম্মতিও আছে, কবুলও পড়াইছে এবং দেনমোহর দিয়েছে, এই বিবাহ হবে না এই জন্য যেহেতু এই বিবাহেতে ওলির সম্মতি নেই, ওলির সম্মতি জরুরি।
প্রচলিত রাজনৈতিক দল করলে পরিণাম কি হবে?
যেহেতু প্রচলিত এই রাজনৈতিক ব্যবস্থাপনায় অনেক শিরকি মতবাদ লুকায়িত আছে, এখানে অনেকগুলি ইসলাম বিরোধী বিষয় এখানে সংযুক্ত, সুতরাং একজন মুসলিম হিসাবে এই সমস্ত কাজ থেকে বিরত থাকাটা অত্যন্ত জরুরি। আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকি ও তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো, পাপাচার এবং অবাধ্যতার কাছে সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সহযোগিতা করো না। সুতরাং ওই কাজ করা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।
তাহেরি হুজুরের বক্তব্য।
পোশাকের ক্ষেত্রে কি কোনো বিধান আছে? সুন্নাতে পোশাক আছে কি? হ্যাঁ, বিধান আছে, বিধানের মূলনীতি আছে। পোশাকের ধরন ইসলাম বলে দেয়নি। বেনামাজি মেয়েকে বিয়ে করা যাবে কি? কখনোই যাবে না। আর মেয়ে বউ যদি বেনামাজি হয় কালকে তালাক দিয়ে দেবেন। কথা বুঝতে পারবেন? বেনামাজিকে কোনোদিন মুসলিম মনে করবেন না। আরে যারা শুধু রমজানে নামাজ পড়ে, রোজা করে, তারাই মুসলমান না।
ফিলিস্তিনবাসীর জন্য দোয়া ছাড়া আর কি করণীয়? জি দোয়া, যদি দোয়া দিয়েই কাজ হতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যুদ্ধ জিহাদ করতেন না। জিহাদও লাগবে, সেটা পরিবেশ পরিস্থিতি লাগবে, জনবল লাগবে, সমর্থন লাগবে, রাষ্ট্রের শাসকের অনুমতি লাগবে। শুধু অনুমতি দেন না, ইনশাল্লাহ রেডি আছে। কিন্তু এখন নিরুপায়, তো এখন কি করার উপায় আছে আমাদের? দোয়া। আল্লাহ তুমি হেফাজত করো।
কোরবানির পশু ক্রয় করার পর অসুস্থ হলে তা জবেহ করে গোশত বিক্রি করে সেই টাকার সাথে টাকা যোগ করে তা দ্বারা কোরবানি করা যাবে কি? যদি এমনটা হয় যে কোরবানি পর্যন্ত এই পশু বেঁচে থাকবে না, এমন যদি আশঙ্কা হয়, তাহলে সেই পশু জবেহ করে খেয়ে ফেলা অথবা বিক্রি করে সেই টাকা দিয়ে পরবর্তীতে আপনি গরু কিনে বা পশু কিনে কোরবানি করতে পারবেন ইনশাআল্লাহ। ইসলামী ব্যাংকে চাকরি করা ব্যক্তিকে ইমাম নিয়োগ করা, তার পিছনে সালাত আদায় করা যাবে কি? দেখুন, যে ব্যক্তি কবিরা গুনাহ করে, যে ব্যক্তি সুদ খায় বা ঘুষ খায়, সেই ব্যক্তি কবিরা গুনাহগার। আর কবিরা গুনাহগার কিন্তু সে কাফের মুশরিক নয়। কবিরা গুনাহগার কাফের মুশরিক নয়। কবিরা গুনাহগারের পিছনে সালাত আদায় করা যাবে বা ফাসিক ইমামের পিছনে সালাত আদায় করা যাবে বলে ইমাম বুখারী সহিহ বুখারীতে অধ্যায় রচনা করেছেন এবং হাসান বসরি রহমাহুল্লাহর উক্তিও তিনি উল্লেখ করেছেন সেখানে যে যে ব্যক্তি বেদাত করবে সেই বেদাতকারীর পিছনে সালাত আদায় করলে মুসল্লিদের কোনো সমস্যা নাই, বরং মুসল্লিদের সালাত হয়ে যাবে। ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন বিরোধীদের কর্তৃক তিনি আক্রান্ত হন, ওসমান রাদিয়াল্লাহু আনহু তাকে যারা হত্যা করছিল তাদের দ্বারা তিনি আক্রান্ত। জনৈক সাহাবী তাকে প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, বিরোধীদের অবস্থা তো আপনি দেখছেন, এখন যদি তারা মসজিদে সালাত আদায় করে আমরা কি তাদের সাথে যুক্ত হব? তখন তিনি বললেন যে দেখো, সালাত একটা ভালো কাজ, সুতরাং যে ব্যক্তি ভালো কাজ করবে তোমরা তার ভালো কাজের সাথী হবে, আর যে খারাপ কাজ করবে তোমরা তার সাথী হবে না। তাহলে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যারা হত্যা করলো তারা কি ভালো কাজ করছিল? তারা কবিরা গুনাহগার ছিল না? তাদের পিছনে যদি সালাত আদায় করা যায় তাহলে কবিরা গুনাহগারের পিছনেও সালাত আদায় করা যাবে। তবে জেনে শুনে মসজিদ কর্তৃপক্ষ জেনে এ ধরনের যারা কবিরা গুনাহে জড়িত, যারা কবিরা গুনাহে লিপ্ত, এমন কোন ব্যক্তিকে যেন তারা ইমাম নিযুক্ত না করেন সেই চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
বিশ্বের একই দিনে রোজা রাখা, চাঁদ দেখা ও ঈদ পড়া যাবে কিনা কোরআন হাদিস দ্বারা দলিল দিবেন। এগুলি বিষয়ে যত ফেতনা সব বাংলাদেশে, কারণ বাংলাদেশে যত মুফতি আছে, যত গবেষক আছে, এত গবেষক বিশ্বের অন্য কোথাও নেই। এজন্য এটা নিয়ে বিতর্ক নেই। সারা বিশ্বের মানুষ যে যে দেশে যারা থাকেন তারা সেই দেশের আমার জানা মতে সবাই একই সাথে ঈদের সালাত আদায় করেন। তো এটা নিয়ে তো অলরেডি মানুষের ভিতরে কোনো বিতর্ক ছিল না। এই বিতর্কটা হলো নতুন নতুন বিতর্ক। আর এই বিষয়ে যেটা সঠিক মাসআলা সেটা হলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সিয়াম এবং সিয়াম রাখা এবং সিয়াম ভঙ্গের ক্ষেত্রে যে কথা বলেছেন, সোমু লিরুইয়াতিহি ও আফতিলু লিরুইয়াতিহি, চাঁদ দেখে, রুইয়া মানে দেখা, চাঁদ দেখে সিয়াম রাখো আর চাঁদ দেখে সিয়াম ভেঙে ফেলে দাও। এই হাদিসের আলোকে জামহুর ওলামা একরামদের মত অনুযায়ী যেই দেশে যারা অবস্থান করছেন, এখন এখানে কেউ যদি বিতর্ক করে দেশের এরিয়া কি, বিতর্কর বহু সুযোগ আছে, কিন্তু এটা এমন কোনো মাসআলা না যে মাসআলা নিয়ে বিতর্ক করতে হবে, এটা নিয়ে যে সমাজের ভিতরে বিশৃঙ্খলা ঘটতে হবে এমনটা নয়। এজন্য সঠিকটা হলেই যে ওই দেশের চাঁদ দেখা গেলে সিয়াম শুরু করবে, চাঁদ দেখা গেলে সিয়াম ভেঙে পরের দিন ঈদ রাখবে, সবাই মুসলমান একসাথে ঈদের সালাত আদায় করবে। এরকম দুই একটা গ্রাম ভিন্ন মত পোষণ করে মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদাভাবে ঈদের সালাত আদায় করা, এটা আর একটা ফেতনা, এটার কোনো প্রয়োজন নেই। সফরের সময় দুই ওয়াক্ত সালাত কিভাবে পড়ব, যেমন জোহর, আসর, মাগরিব, এশা? জি, জমা সালাত জমা করতে মানে একটা হয় জমা তাখির আর আরেকটা হলো জমা তাকদিম। মানে দুটা সালাতকে একত্রিত করা যায়, জোহর আসরকে আর মাগরিব এশা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সফরে জোহরের সাথে আসর মিলিয়ে পড়েছেন, মাগরিবের সাথে এশা মিলিয়ে পড়েছেন। এই দুটা পরস্পর জমা হবে, কিন্তু আসর আর মাগরিব কিন্তু জমা হবে না, এবং ফজরের সাথেও কোনো সালাত জমা হবে না। ফজর নিজ টাইমে পড়তে হবে, জমা হবে মাগরিব এশা, জমা হবে জোহর আসর। আপনি ইচ্ছা করলে জোহরের সময় আসরকে এগিয়ে নিয়ে এসে জমা তাকদির পড়তে পারেন, অথবা জোহরকে আসরের সময় পিছিয়ে নিয়ে যেয়ে আসরের সাথে জোহরও পড়তে পারেন। আর জমার জন্য শর্ত হলো এই সফর, জমার জন্য শর্ত সফর না, কসর হলো শর্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো বৃষ্টির কারণে জমা করতেন, সফর কারণে জমা করতেন, এবং মুসলিমের বর্ণনা অনুযায়ী রাসূল সাল্লাম জমা করেছেন বেলা সাফারিন ওয়ালা মাতার, বৃষ্টি সফর ছাড়াও বিশেষ প্রয়োজনে জমা করতে পারবে। জমা করার নিয়ম যেটা বললাম, জমা তাকদিম অথবা জমা তাখির, এটা জমা করতে পারেন। আর যদি সফরে জমা করেন তাহলে সফরে সালাত 2 রাকাত হবে, কসর, জহর 2 আসর 2, তাহলে জহর আসর 2 2 রাকাত করে একসাথে পড়বেন। আর মাগরিব এশা, মাগরিবে কসর হবে না, মাগরিব 3 রাকাতই আর এশা 2 রাকাত, মাগরিব এশা একসাথে পড়বে। ব্যবসায়ী কোনো ভাইয়ের ব্যবসার টাকা বিনিয়োগ করলাম, কিন্তু আমি ওই ব্যবসায় শ্রম দেই না, ব্যবসার কেনা বেচার শেষে লাভের একটা অংশ আমাকে দেয়, এটা কতটুকু জায়েজ? দেখেন, মুশারাকা, ব্যবসায় একজন আর একজনের সাথে শেয়ার করে ব্যবসা করা, এই শেয়ারে টাকা দিয়েও শেয়ার হতে পারে, শ্রম দিয়েও শেয়ার হতে পারে, ঠিক আছে। কিন্তু এই ব্যবসা হালাল হওয়ার জন্য যেটা গুরুত্বপূর্ণ শর্ত সেটা হলো যে চুক্তি থাকতে হবে, ব্যবসায় লাভ হোক বা লোকসান হোক, লাভ লোকসানের ভাগ দুই জনেই বহন করবে। শুধু লাভ নেবেন তা হবে না, লোকসান যদি না হয় ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু শর্ত থাকবে লাভ লোকসান দুটারই ভাগ বন্টন হবে। এই ভাগের ক্ষেত্রে আপনি কম বেশি করতে পারেন, 2%, 3%, 4%, কে কতটুকু অংশ নেবে এটা নিয়ে সমঝোতা, দুইজন পরামর্শ করে একটা সিদ্ধান্ত নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এই ভাই যেটা প্রশ্ন করেছেন যে উনি টাকা দিয়েছেন, শ্রম দেন না, উনি লাভের কিছু অংশ নেন কিন্তু ফিক্স না, ফিক্স করাও যেরকম সুদ, আর ফিক্স না করে শুধু লাভ নেওয়া লোকসান ছাড়া এটাও সুদ। কথা বুঝে আসছে ভাই? লাভ লোকসান দুটারই ভাগ নিতে হবে।
মেয়ের আকীদা ও মানহাজ যদি সহি না হয় তাহলে তাকে বিয়ে করা যাবে কি? নর্মাল যদি হয় বিয়ে করা যাবে, কিন্তু এক একটা কুফুরি আকীদার জন্য বিয়ে করা যাবে না। বেনামাজির জানাজা পড়া যাবে কি? আবার জানাজা, ওর গুসলই নাই, ওর কাফনই নাই, ওর জন্য কবরই খোঁড়া যাবে না। আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু ওই মেয়ে আমাকে পছন্দ করে না, তাহলে আমি কি করব? ওই পাগলা মসজিদে যেয়ে, তুমি পুরুষ মানুষ, আজকে পুরুষ মানুষের ইজ্জত নষ্ট করলে। আজকে তুমি ভালোবাসো, মেয়ে তোমাকে ভালোবাসে না, এর চেয়ে পুরুষের কচুর গাছের সাথে গলা মেরে দেওয়া উচিত। সি সি সি, ইজ্জত নষ্ট করলে তুমি।
নাম নাই।
তোমার উচিত ওই মেয়েকে বিয়ে করা। যদি তার সাথে কথা বলে থাকো অন্য পুরুষের সাথে, তার বিয়ে করা হারাম, তোমার অন্য মেয়ে বিয়েকে বিয়ে করা হারাম। ওর সাথে প্রেম করেছো, ওকে বিয়ে করতে হবে তোমাকে।
MXN modern হার্বালের সাথে কাজ করা যাবে কি? মডার্ন হার্বাল একটা ঔষধ কোম্পানি, যেগুলি হার্বাল ওষুধ উৎপাদন করে এবং বাজারজাত করে। কিন্তু 2000 সালের পরে মডার্ন হার্বাল তারা বাংলাদেশে যেমন ডেস্টিনি ছিল, নিউ এ ছিল, জিজিএন ছিল, এই ধরনের কোম্পানির মতো তারাও এইটাকে মানে টু সাইকেল দিয়ে শুরু করে, মানে যার যত হ্যান্ড বাড়বে তার তত লাভ হবে। আমি যদি দুইজনকে সদস্য বানাতে পারি, দুইজনের কাছে ওষুধ বিক্রি করতে পারি, তাহলে এই দুইজন থেকে আরও তারও যত বাড়বে তার একটা পার্সেন্টেজ আমি পাবো। মানে বিনা কাজে পারিশ্রমিক, এই ধরনের বিনা কাজে পারিশ্রমিক এটা হচ্ছে সুদের অন্তর্ভুক্ত। তাছাড়া এটা হচ্ছে MLM এর একটা উন্নত সংস্করণ। MLM, এই পিরামিড ব্যবসা, এগুলি শরিয়াতে বৈধ নয়। কারণ ধরুন বাংলাদেশে 17 কোটি মানুষ আছে, এখন 16 কোটি 9,99,099 জন যখন হয়ে যাবে, বাকি একজনের অবস্থাটা কি হবে, যার শেষ পরিণতি হচ্ছে ধোকা। সুতরাং এগুলি থেকে বেঁচে থাকাটা কর্তব্য। ওসরের ধানের পরিবর্তে টাকা দিয়ে ওসর দেওয়া যাবে কি? কোরবানির পরিবর্তে যদি আপনি টাকা দেন তাহলে কোরবানি হবে কি? যদি কোরবানির পরিবর্তে টাকা দিলে আপনার কোরবানি হয়ে যায়, তাহলে আপনি ওসরের ধানের পরিবর্তে টাকা দেবেন, ওসর হয়ে যাবে। এই সমস্ত খোঁড়া যুক্তি বাদ দিতে হবে।
আল্লাহ আপনাকে যেটা দিতে বলেছেন আপনি সেইটাই দিবেন। আল্লাহ বলছেন ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, আর তুমি ফসলের হক দিয়ে দাও যেই দিন তুমি ফসল কর্তন করো। যদি আপনার উৎপাদিত ফসল 18 মণ 30 কেজি বা 60 ওয়াসাক এই পরিমাণ পৌঁছে, 60 সা পর্যন্ত পৌঁছে, 5 ওয়াসাক 60 সা, 750 কেজি বা 18 মণ 30 কেজি এই পরিমাণ হয়, তাহলে এই পরিমাণ এবং এর চেয়ে যত বেশি হবে, যদি জমিতে সেচ দিতে হয় তাহলে 20 ভাগের এক ভাগ, আর যদি সেচ দেওয়া না লাগে তাহলে 10 ভাগের এক ভাগ আপনি যে ফসল উৎপাদন করেছেন সেগুলির আপনি যাকাত দিবেন। তবে যেগুলি পচনশীল দ্রব্য সাধারণত সংরক্ষণ করা যায় না, যেমন সবজি, এগুলির যাকাত লাগে না। তবে এগুলি বিক্রি করে যদি টাকা এক বছর সঞ্চিত থাকে এবং সেটা যদি নেশাব পরিমাণ হয়, তাহলে সেখানে শতকরা 40 টাকা হারে যাকাত দিতে হবে, 40 ভাগের এক ভাগ হারে যাকাত দিতে হবে, শতকরা 2.5 টাকা হিসাবে। লিল্লাহে তাকবীর বলা যাবে কিনা? লিল্লাহে তাকবীর মানে আল্লাহর জন্য তাকবীর। তাহলে আমরা তো তাকবীর আল্লাহু আকবার তো আল্লাহর জন্যই বলি, অন্য জন্য তো বলি না, সুতরাং এটা বলা যাবে। আবার কেউ নারায়ে তাকবীরও বলেন। নারায়ে তাকবীর মানে তাকবীরের ধ্বনিটাকে উচ্চ করো, তাহলে এটা উর্দু শব্দ, সুতরাং এটা বললেও সমস্যা নাই।
বেনামাজিদের কুরবানি দিতে পারবে কিনা? কিসের কুরবানি ওদের? বেনামাজির কোনো কুরবানি নেই। আমাদের এলাকায় প্রকাশ্যে গান বাজনা নাচানাচি হয়, এর প্রতিকার কি? গান বাজনা এগুলি জাহেলিয়াত, পরিণাম জাহান্নাম। কর্জে হাসানা বেনামাজিদেরকে দেওয়া যাবে কি না? দিতে পারেন, যদি তার মানবিক ক্ষেত্রে মানুষের উপকারার্থে দিতে পারেন। শুধু বেনামাজিকে কেন, এটা ওই হিন্দুকেও দিতে পারেন, তার যদি দুনিয়াবি কোনো চিকিৎসার প্রয়োজন। আর যাকাত দিতে বলেছেন আল্লাহ কেন? তার মনকে আকৃষ্ট করার জন্য। এমনও হতে পারে আপনি কর্জে হাসানা দিলেন, আপনার এই কর্জে হাসানা বই সন্তুষ্ট হয়ে সে ফজর থেকে সালাত ধরলো। কথা বুঝেননি? দিতে
নগদে কম বাকিতে বেশি দামে পণ্য ক্রয় করা যাবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামার রিবা ফিন নাসিয়া, নিশ্চয়ই সুদ হচ্ছে বাকিতে। বাকিতে ক্রয় বিক্রয়ে যদি আপনার কম বেশি হয় তাহলে সেটাই হচ্ছে সুদ। আপনি একটা ফ্রিজ কিনবেন, ফ্রিজের প্রয়োজন, এখন ফ্রিজ কেনার জন্য 50,000 1 লাখ টাকা আপনার কাছে তাৎক্ষণিক নাই। তখন আপনি দোকানে গিয়ে দেখছেন যে যদি কিস্তিতে নেই তাহলে 60,000 টাকা, আর যদি নগদ নেই তাহলে 50,000 টাকা। এখন এই যে একই পণ্যে দুই ধরনের ব্যবসা, এগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। বরং আপনার এইটা যদি ব্যবস্থা থাকে যে ঠিক আছে আপনি ফ্রিজটা নিতে পারেন, 6 মাসের মধ্যে যদি মূল্য পরিশোধ করেন তাহলে আপনি নগদ মূল্যে পেয়ে যাবেন, আপনি এই সুযোগটা গ্রহণ করতে পারেন। অর্থাৎ 6 মাসের মধ্যে টাকা পরিশোধ করলে আপনি নগদ মূল্যে 50,000ই পেয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নেই। কিন্তু 6 মাসের জন্য বাকিতে কিস্তিতে নিয়ে যদি আপনাকে 55,000 টাকা দিতে হয় তাহলে এটা আর বৈধ হবে না, এটা সুদ হয়ে যাবে। সুতরাং এগুলি থেকে বিরত থাকতে হবে। অজুতে কুলি ও নাকে পানি একসাথে কিভাবে দিতে হবে?
এক চিল্লু পানি নিয়ে এভাবে এক চিল্লু পানি নেবেন, অর্ধেকটা মুখে আর অর্ধেকটা নাকে দিয়ে এভাবে পরিষ্কার করলে নাক ঝাড়লেই একসাথে দেওয়া হয়ে যাবে। বোঝা গেছে? এক চিল্লু পানি অর্ধেকটা মুখে, বাকি অর্ধেকটা নাকে দিবেন, দিয়ে এইভাবে দুই আঙ্গুল দিয়ে নাকটা পরিষ্কার করে ফেলবেন, ঝেড়ে ফেলবেন, বাস একসাথে হয়ে যাবে। এক ভাই প্রশ্ন করছেন, আমার বয়স 23 বছর, আমি এখনো বেকার, আমার আব্বু আমাদের জমির ফসলের ওসর দেয় না, আর জমি বন্ধক আছে, এখন কি আমি ওই ফসল খেতে পারবো? আমি বারণ করছি তা শোনে না। সমাজে এমন অনেক সমস্যা আছে, ছেলে বেকার, বাপ সচ্ছল, বাপের হোটেলেই ছেলে খায়। এখন বাপ যদি সুদের সাথে জড়িত হয়, বাপ যদি ইসলাম বিরোধী কাজ করে, ছেলের কর্তব্য কি হবে? ছেলের জন্য কর্তব্য হবে বাপকে নসিহত করা এবং সাধ্যমতো তাকে ওই সমস্ত হারাম উপার্জন থেকে বিরত রাখা। যতক্ষণ পর্যন্ত সে স্বাবলম্বী না হয়, যতক্ষণ পর্যন্ত সে নিজে উপার্জনক্ষম না হয়, ততক্ষণ পর্যন্ত সে বাপের পরিবারে একসাথে এক অন্নে খেতে পারবে। যখন সে নিজে ইনকাম করবে তখন সে আলাদা খাওয়ার চেষ্টা করবে, নিজে উপার্জন করে খাওয়ার চেষ্টা করবে। যদি বেকার থাকে তাহলে সেটা বাবার সম্পদ খেতে পারে। আর একটা জিনিস হলো, হারাম পন্থায় উপার্জনকারীর উপার্জনটা তার জন্য ভক্ষণ করাটা হারাম, কিন্তু উপার্জন করে যদি অন্য কাউকে খাওয়ায়, তাকে দান করে, যেমন তার সন্তান আছে, তার স্ত্রী আছে, অন্য আত্মীয় স্বজন আছে, তাদেরকে খাওয়ায়, এটা তার জন্য হারাম নয়, মানে আত্মীয় স্বজনের জন্য হারাম নয়। উপার্জনকারী গুনাহগার, সে যদি খায় তার জন্য হারাম। তবে তাকওয়ার দাবি হচ্ছে যাবতীয় হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করা। আমরা এগুলি পরহেজ করবো ইনশাআল্লাহ। আমার ছেলে বিড়ির এজেন্টের ব্যবসা করে, আমি অসহায়, আমার অনেক বয়স হয়েছে, আমার বাড়িওয়ালিও মারা গেছে, আমার পাক করে খাবার উপায় নাই। অন্য ছেলে আবার বেরাকের সঙ্গে লেনদেন করে, আমি কঠিন মুসিবতে পড়ছি। এই মুহূর্তে আমার সঙ্গে চলাফেরা, এই মুহূর্তে তাদের সঙ্গে চলাফেরাও তাদের অন্যে খেতে পারবো কি? যে অসহায় ব্যক্তি তিনি যদি যখন নির্ভরশীল হয়ে পড়েন তখন অন্যের ইনকাম যদি হারামও হয়, তারপর বাধ্যগত অবস্থায় এটা গ্রহণ করা যায়, এটাতে কোনো সমস্যা নাই। তবে ছেলেদেরকে নসিহত করা দরকার যেন তারা এই সমস্ত হারাম ইনকাম থেকে তারা দূরে থাকেন। ব্যাংকে জমাকৃত টাকার উপরে ব্যাংক কর্তৃক যে মুনাফা দেওয়া হয়, মুনাফা বা সুদ প্রদান করা হয়, তাহা কোন খাতে খরচ করব? ইতিমধ্যে অনেক মাওলানা মসজিদের বাথরুমের কাজে খরচ করার জন্য অর্ধেক রাখছি, মসজিদের বাথরুমের কাজে খরচ করার জন্য বলেছেন সুদ হারাম।
আক্তার মাদানী সাহেব আসছে তো।
মসজিদের বাথরুমে যেহেতু মসজিদের অংশ, সুতরাং আমি মসজিদের বাথরুমে খরচ করা ঠিক হবে কি?
যে কোনো ব্যাংক থেকে যে সমস্ত মুনাফা দেওয়া হয়, এই মুনাফা এগুলো অতিরিক্ত বা সুদ, এই সুদ নিজে ভক্ষণ করবেন না, অন্য যে কোনো সমাজ কল্যাণমূলক কাজে আপনি ব্যয় করতে পারেন। যে কোনো সমাজ কল্যাণমূলক কাজে অথবা কোনো দরিদ্র মানুষকে আপনি দান করতে পারেন। আমরা জানি কাবাঘর এখন যে ভিত্তির উপরে প্রতিষ্ঠিত, এই কাবাঘর মুশরিকরা যখন সংস্কার করে তখন কিন্তু তাদের হারাম টাকা কাবাঘরে ব্যবহার করেনি। তারা মুশরিক হয়েও, তারা জাহেল হয়েও, তারা কিন্তু তাদের হারাম টাকা কাবাঘরে ব্যবহার করেনি। তাহলে আমরা মসজিদে আল্লাহর ঘরে কেন আমরা সন্দেহযুক্ত টাকা ব্যবহার করব। আমরা বাথরুম হোক আর অন্য যে কোনোই হোক, আমরা ওই টাকা ওখানে ব্যবহার করতে যাব না ইনশাল্লাহ। আমরা মসজিদকে আমাদের হালাল টাকা দিয়ে নির্মাণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।